প্রাইজ বন্ডের একশো বিশতম ড্র, লাখ টাকা পুরস্কার পেল যেসব নাম্বার। একশো টাকা মূল্যমান প্রাইজ বন্ডের একশো বিশতম ড্র অনুষ্ঠিত হয়েছে। এবার ছয় লাখ টাকার প্রথম পুরস্কার পেয়েছে শূন্য পাঁচ চার চার দুই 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 নাম্বার এবং তিন লাখ পঁচিশ হাজার টাকার দ্বিতীয় পুরস্কার জিতেছে শূন্য দুই চার এক সাত ছয় আট নাম্বার। তৃতীয় পুরস্কার এক লাখ টাকার করে দুটি, সেই নাম্বারগুলো হলো শূন্য পাঁচ পাঁচ তিন আট চার পাঁচ ও শূন্য নয় ছয় চার শূন্য পাঁচ দুই। চতুর্থ পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, বিজয়ী নাম্বার দুটি হলো শূন্য শূন্য পাঁচ চার তিন আট দুই ও শূন্য এক নয় সাত এক চার দুই। এছাড়াও পঞ্চম পুরস্কার হিসেবে দশ হাজার টাকা করে পাবেন চল্লিশ জন। তাদের নাম্বারগুলো নিচে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের যাদের প্রাইজ বন্ড রয়েছে তারা অবশ্যই আপনাদের প্রাইজ বন্ডগুলো উক্ত নাম্বারের সহিত মিলিয়ে দেখে নিন। ধন্যবাদ।